সকালে পানিতে ডুবে মারা যায় দুই শিশু। তাদের বাবা ঢাকায় থাকার কারণে কাফনের কাপড় পরিয়ে বাবার অপেক্ষা করতে থাকেন স্বজনরা। বিকালে হঠাৎ করেই শিশু দুটির মরদেহ নড়েচড়ে ওঠার দাবি করেন এক ব্যক্তি। তখন ঘটনার প্রায় দশ ঘন্টা পেরিয়ে গেছে। এরপরে উপস্থিত প্রায় দুই শতাধিক লোক এ দাবিতে সম্মতি জানিয়ে শিশু দুটিকে নিয়ে আসা হয় ঠাকুরগাঁয়ের Baliadangi উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। তখন শিশু দুটির গায়ে মোড়ানো ছিল দাফনের কাপড়। চিকিৎসক ইসিজি করে লোকজনকে বুঝিয়ে বাড়িতে পাঠালে সন্ধ্যায় দাফন সম্পন্ন হয় ওই শিশু দুটির।
ওই পরিবার আসে বলতেছে ওদের বাচ্চা নড়ছে, বুঝছো? পরে আবার আমরা ইসিজি করছি, ইসিজি করে না
এটা এটা ওদের কেন মনে হলো? ওটা কি মানে মানে আন্দাজে করছে, আবেগে?
হ্যালুসিনেশন হয় না মানুষের, মাঝে মাঝে থেকে হ্যালুসিনেশন হয় না। দুই এক- একজন কইছে যে নড়ছে, তাই তো সবগুলা মিলে করে নিয়ে দৌড় দিতে। এখন কি বলবো বলো?
হাসপাতালে কতগুলো লোক আসছিল তখন?
দুইশো থেকে আড়াইশো।
এর আগে শুক্রবার সকালে ঠাকুরগাঁয়ের Baliadangi উপজেলার পাড়িয়া ইউনিয়নের ছোট লাহিড়ী গ্রামে পানিতে ডুবে মারা যান দুই চাচাতো ভাই সোহান আলী ও শিয়াম হোসেন। সোহান ওই এলাকার শফিউল ইসলামের ছেলে ও শিয়াম হোসেন একই গ্রামের দবিরুল ইসলামের ছেলে, দুজনেই চাচাতো ভাই। স্থানীয়রা জানায়, বাড়ির পাশে একটি হাফেজিয়া মাদ্রাসায় একসাথে পড়াশোনা করতেন শিয়াম ও সোহান। দুজনের বাবা জীবিকার তাগিদেই ঢাকায় থাকতেন। শুক্রবার মাদ্রাসা ছুটি, তাই বাড়িতে এসেছিলেন দুই ভাই। সকালে ঘুম থেকে উঠে খেলা করতে গিয়ে পুকুরের পানিতে ডুবে দুজনের মৃত্যু হয়। পরিবারের স্বজনেরা টের পেয়ে তাদের মরদেহ পুকুর থেকে উদ্ধার করে। এ ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পুরো পরিবারে।
দুইটি বাচ্চা সোহান এবং আয়ান লাহিড়ী নুরানি হাফিজি তাকওয়া মাদ্রাসায় তারা পড়ালেখা করতো দ্বিতীয় শ্রেণীতে। ছাত্র হিসেবে খুবই ভালো ছিল, তাদের মেধাও ভালো ছিল। তো আজকে শুক্রবার মাদ্রাসা বন্ধ থাকায় তারা বাড়িতে ছিল। বাড়ির পাশেই খেলতে গিয়ে এক পুকুরের পাশে খেলে আবার যখন পা বা হাত ধোয়ার জন্য যখন যাচ্ছিল তখন পড়ে যায়। এক ভাই পড়ে যাওয়ার পরে আরেক ভাই যখন তাকে উঠাইতে যায় তখন দোনো ভাইই পানির মধ্যে ডুবে যায়। কিছুক্ষণ পরে আশেপাশের লোকরা যখন বুঝতে পারে যেখানে বাচ্চাগুলো ছিল তখন তারা খোঁজ করতে করতে একজনকে পায়। পরবর্তীতে আরো প্রায় পনেরো বিশ মিনিট পরে গভীর পানিতে আবার আরেকজনকে পায়। তো উঠানোর পরে যখন তারা হাসপাতালে নিয়ে যায়, ডাক্তার তাদেরকে মৃত ঘোষণা করে। এতে এলাকাবাসী এবং আমরা নুরানি হাফেজিয়া তাকওয়া মাদ্রাসার পক্ষ থেকে গভীর শোক সংবেদনা প্রকাশ করতেছি এবং তাদের এই মর্মান্তিক মৃত্যুতে আমরা অত্যন্ত এই মর্মাহত এবং এলাকাবাসীও মর্মাহত। এই ছোট দুটি প্রাণ এই এইরকম দুর্ঘটনায় চলে যাওয়া এটা আমাদের জন্য অত্যন্ত ব্যথার। আমরা তার শোক সম্ভ্রান্ত পরিবারকে শোক সয়ে ওঠার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করতেছি, আল্লাহর কাছে দরখাস্ত করতেছি, আল্লাহ যেন তাদেরকে এই শোক সয়ে ওঠার তৌফিক দান করেন।